জি, সবচেয়ে আরামদায়ক এবং তিনটা সাইজ পেয়ে যাবেন।
গরমের জন্য সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। এটা দেখেন কাপড় কোয়ালিটি দেখেন এটা কেমন
পপকর্ন ফেব্রিক্সের ভিতরে প্রতিটা প্রোডাক্টে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা শেয়ার করবে তাদেরকে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র 100 টাকায়। এগুলো কিন্তু 500 টাকার নিচে কেউ বিক্রি করে না।
ভিতরে।
স্টোনের ভিতরে কাজ করা আছে, ড্রপ শোল্ডারের ভিতরে হয়ে যাবে।
এই যে এই ধরনের শার্টগুলো দেখেন নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
ওকে,
যারা শোরুমে আসতে যাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসতে পারেন। কাপড় যতদিন আছে ইনশাল্লাহ কালার নষ্ট হবে না, একটা চাইতে একটা বেশি সুন্দর।
আর ওইটা ফার্স্টে যে কালারটা দেখলাম ওইটার আরেকটা
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ভিতরে চমৎকার ট্রেন্ডি জিনিসগুলো কিন্তু। হ্যাঁ, কালেকশনের অভাব না।
একদম প্রচুর কালেকশন দেখেন।
চেকের ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি একদম মানে 40% ডিসকাউন্টে।
আচ্ছা,
কালার কিন্তু একটার চাইতে একটা বেশি সুন্দর।
সি গ্রিন কালার আছে।
চমৎকার ডিজাইনের ভিতরে নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। আচ্ছা,
সাইডে পকেটের ভিতরে পেয়ে যাবেন। প্রচুর কালার এবং প্রচুর কালেকশন আছে। সাইজ ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা কিন্তু অর্ডার করে রাখবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
যেখান থেকে নিতে চান নিতে পারবেন সারা বাংলাদেশ।
সাইজ অ্যাভেলেবেল, জেনজি আছে।
ওকে, জেনজেট আছে।
সলিডের ভিতরে যারা চাচ্ছেন তারা সলিডের ভিতরে পেয়ে যাবে। সিকোয়েন্সের ভিতরে খুবই চমৎকার, এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে।
একদম
চায়না formal, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই স্পাংডেস। এই প্রোডাক্টগুলো যে ব্ল্যাকের ভিতরেও পেয়ে যাবেন। এই ধরনের চমৎকার গ্যাবার্ডিং প্যান্ট পেয়ে যাবেন।
করা যাবে এগুলো।
ভাবসাবের অফারেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব না। দুটা কালার জিন্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আবার নতুন একটি শপে, যেটার নাম হচ্ছে ভাবসাব। সবারই সুপরিচিত একটি শপ। তারা মূলত অনলাইন বেসে আসলে সেল করে থাকে প্রোডাক্টগুলা, যেটা একটা অনলাইন শপ বলা চলে। তো এই ওয়্যার হাউসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন, বিশেষ করে প্রিমিয়াম মানের শার্ট, ড্রপ শোল্ডার, এই কিউবেন কলারের shirt, panjabi, baggy pant, formal pant, সব ধরনের কালেকশন আছে। বিস্তারিত সবকিছুই দেখাবো। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সামনে তো রমজান আসতেছে।
রমজান, ঈদ সবকিছুকে মাথায় রেখে আমরা সকল ধরনের কালেকশন নিয়ে আসছি এবং দিয়ে দিব ধামাকা একটা অফারে।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং এই ডিসকাউন্ট আপনার মাথা ঘুরে যাওয়ার মতো। 1000 টাকার একটা ড্রপ শোল্ডার শার্ট আমরা দিয়ে দিব মাত্র 600 টাকা। যারা 3 পিস নিবে তারা পেয়ে যাবে 1500 টাকায়।
600 টাকা।
3 পিস ড্রপ শোল্ডার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
এইগুলো কিন্তু সামনে গরম আসতেছে, তাই না? গরমের জন্য সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে।
জি, সবচেয়ে আরামদায়ক এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে প্রিমিয়াম একটা ফিনিশিং দিয়ে দেখা যাচ্ছে জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসছি আমরা।
সাইজ হবে কয়টা ভাইয়া?
সাইজ হবে M, L, XL, তিনটা সাইজ পেয়ে যাবেন।
এটা দেখেন কাপড় কোয়ালিটি দেখেন এটা কেমন।
পপকর্ন ফেব্রিক্সের ভিতরে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুবই স্পান্ডেক্স, হ্যাঁ, খুবই আরামদায়ক হবে গরমের জন্য।
আচ্ছা, ওকে, প্রাইস 600 করে।
এক পিস নিলে 600 টাকা, 3 পিস যারা নিবে তাদের জন্য চমৎকার অফার 1500 টাকা।
সাইজ হবে কয়টা এগুলোর?
এম, এল, এক্সেল তিনটা সাইজ।
অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা যারা ঢাকার ভিতর থাকে মধ্যবাড্ডা ইউলুপের পাশে ল 60 লেভেল 4 রাজভোগ সুইটসের 4 তলায় এখানে আমাদের ব্যানার পেয়ে যাবেন। এখানে আপনারা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, বা আমি বলবো যে আপনারা আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসবেন, বা যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলেই হবে সারা বাংলাদেশ।
সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ, সারা অনলাইনে অর্ডার করতে পারবেন শুধুমাত্র।
এই কাপড়টা তো অনেক সুন্দর ভাই, নিউ ফেব্রিকের ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো একটা নিউ ফেব্রিক্স, এগুলো কিন্তু নিউ ফেব্রিক্স এবং স্টোনের ভিতরে কাজ করা আছে, ড্রপ শোল্ডারের ভিতরে হয়ে যাবে, একদম নিউ অ্যারিভেল।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলো সব 600 করে,
অনলি 600 টাকা করে। আর 600, 3 পিস নিলে 1500 টাকায় পেয়ে যাবেন।
এক পিস 600, 1500 টাকা।
আরও চমৎকার চমৎকার কালেকশন রয়েছে ড্রপ শোল্ডারের ভিতরে, আমি যদি একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা, কিছু কিন্তু প্রিন্টের মধ্যেও আছে দেখেন।
হ্যাঁ, প্রতিটা ফেব্রিক্স এতটা কমফোর্টেবল,
এই কাপড়গুলো সামনে ঘুরতে যাবেন যারা, একটু ট্যুরে যাবেন, তারা এই ধরনের কালারফুলগুলো নিতে পারে।
খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক চমৎকার চমৎকার ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আমাদের থেকে।
ডাবল পকেটেরও আছে।
ডাবল পকেটের ভিতরে পেয়ে যাবেন।
পার পিস 600, 3 পিস 1500।
3 পিস 1500, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, নিতে পারবে সারা বাংলাদেশ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, যেগুলো মার্কেটে 1000 টাকা করে বিক্রি করে থাকে।
আচ্ছা, এই যে এই ধরনের শার্টগুলো দেখেন, হ্যাঁ
প্রতিটাই কিন্তু খুবই ট্রেন্ডি এবং ভাইরাল কালেকশনগুলো।
পপকর্ন কাপড়ের। ওকে, পার পিস 600 টাকা,
পার পিস 600 টাকা, 3 পিস 1500 টাকা।
1500 টাকা,
কালারগুলো জাস্ট রেখে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের হোয়াটসঅ্যাপে।
বল প্রিন্টের ভিতরে। ওকে, নিতে পারবে একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে, যার যে কালারটা প্রয়োজন।
আচ্ছা, একদম খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে যারা খোঁজে সুতার কন্ট্রাস্ট, কিউবান কলার, এগুলা এক পিস 600,
হ্যাঁ, 1 পিস 600, 3 পিস 1500। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আশা করা যায় নিরাশ হবেন না।
1500 টাকা।
যারা শোরুমে আসতে যাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসতে পারেন, আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত চলে আসেন হোয়াটসঅ্যাপে।
ওকে, একদম একদম সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশে একটার চাইতে একটা সুন্দর।
এক পিস 600।
হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর।
হ্যাঁ, মানে সামনে যেহেতু গরম আসতেছে, ঈদ আসতেছে, তো সেই জন্য মূলত এই কালেকশনগুলো করা।
হ্যাঁ হ্যাঁ, ঈদকে টার্গেট রেখে আমরা এটা দিচ্ছি এবং এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি।
আর আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন আপনারা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে জাস্ট অর্ডার করে দিবেন।
জি,
কিউবান কলার শার্ট 3 পিস 1500 টাকা,
3 পিস 1500, 1 পিস 600।
600 টাকা
শুধুমাত্র যে আমরা হাফ স্লিভের ডিসকাউন্ট দিচ্ছি ব্যাপারটা এমন না, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। যারা ফুল স্লিভ নিতে চাচ্ছেন তাদের ফুল স্লিভও নিতে পারবেন।
ফুল স্লিপের ভিতরে।
চমৎকার চমৎকার একদম নিউ কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে এটা তো স্টোনের কাজ করা আছে তাই না? আবার সুন্দর কালার যাবে না তো আবার এগুলোর নাকি?
চমৎকার ফেব্রিক্সের চমৎকার একটা ফিনিশিং, আজীবন গ্যারান্টি।
কাপড় যতদিন আছে।
কাপড় যতদিন আছে ইনশাল্লাহ কালার নষ্ট হবে না।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ফেব্রিক্সের মধ্যে একটু শ্যাকেট স্টাইলে আর কি।
এটা কিন্তু একদম নিউ একটা ফেব্রিক্স, হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই ট্রেন্ডি, ভাইরাল চলতেছে এখন। হ্যাঁ, এটা তো প্রচুর ডিমান্ড, আমরা গত বছর থেকে এটা সেল করে আসছি, এখনো পর্যন্ত এটা ডিমান্ড ফুরায়নি।
আচ্ছা, তারপরে এই ধরনের স্টাইলগুলো আছে,
ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক লাভার আছে, চমৎকার একটা প্রোডাক্ট।
এগুলো পড়বে কত করে?
এগুলো এক পিস হচ্ছে 700 টাকা, যারা 3 পিস নিবে তারা পেয়ে যাবে 1800 টাকা। 600 টাকা করে হচ্ছে পার পিস পড়বে।
1800। আচ্ছা, 1800 টাকা পড়বে, 600 700 টাকা।
3 পিস নিলে 1800 টাকা, এক পিস নিলে 700 টাকা। হ্যাঁ, স্টোনের চমৎকার, একটা চাইতে একটা বেশি সুন্দর।
আচ্ছা, এটা একটু আবার স্টোনের মধ্যে আছে, আর ওইটা ফার্স্টার, এটা একটা কালার।
হ্যাঁ,
তারপর এইখানে কিছু শার্ট আছে দেখেন, এই শার্টটা এটা কিন্তু শ্যাকেট স্টাইলে, ফার্স্টে যে কালারটা দেখলাম ওইটার আরেকটা।
আরও হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার ডিজাইন।
ওকে,
আপনি আমাদের থেকে আরও ফুল স্লিভ পেয়ে যাবেন
হ্যাঁ ডাবল পকেটের যেগুলো।
ডাবল পকেটের ভিতরে, এক পিস 700 টাকা। এগুলো কিন্তু বাইরে এক একটা 1000 টাকার অধিকে বিক্রি হয়। হ্যাঁ, প্রতিটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, 3 পিস 1800,
3 পিস 1800, এক পিস 700 টাকা।
600, এক পিস 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা,
প্রচুর কালেকশন আছে।
এই যে পপকর্ন কাপড়ের কিছু শার্ট আছে প্রিন্টের ভিতরে,
হ্যাঁ, এগুলো পপকর্ন ফেব্রিক্সের ভিতরে, প্রিন্টের ভিতরে চমৎকার ট্রেন্ডি জিনিসগুলো কিন্তু। হ্যাঁ,
একদম এক পিস 700,
এক পিস 700, তিন পিস 1800 টাকায়।
1800 টাকা। সাইজ হবে তিনটা, তাই না?
M L XL তিন পিস সাইজ পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
তিনটা করে সাইজ হবে।
যারা চেকের ভিতরে খুঁজছেন,
প্রচুর প্রচুর কালেকশন দেখেন।
কালেকশনের অভাব নাই।
আচ্ছা, এগুলা কি কাপড় ভাইয়া?
এই ফেব্রিক্সের নাম আমি আসলে বলতে পারবো না, তবে এটা যে কটন ফেব্রিক্স সুতির ভিতরে, এটা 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 আমি উপলব্ধি করতে পারছি।
আচ্ছা, সুতির মধ্যে। আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের চেক আছে, আপনারা formal চেক পাবেন,
হ্যাঁ, যারা চেক পছন্দ করে, হ্যাঁ, সেমি formal formal হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার ক্যাজুয়ালও ব্যবহার করতে পারবেন।
সব ধরনেরই আছে। তারপরে এই যে এগুলো হচ্ছে ডাবল পকেটের,
ডাবল পকেটের ভিতরে, চেকের ভিতরে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কিন্তু যারা চেক ব্যবহার মানে পছন্দ করে তারা কিন্তু হিউজ পরিমাণে নিয়ে থাকে, একসাথে 2-3টা করে নিয়ে থাকে।
নিয়ে থাকে। আচ্ছা, এগুলো এক পিস 700 নাকি?
চেকের ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে এক পিস 600, তিন পিস 1500, এক পিস 600, তিন পিস 1500 টাকা চেকের ভিতরে এগুলো।
এক পিস 600, 1500 টাকা। আচ্ছা,
আর বাকিগুলো এক পিস 700, তিন পিস 1800 টাকায়।
1800 টাকা।
আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন আছে, জগার্সের কালেকশন আছে, সবগুলাই দেখাবো। আমি পাঞ্জাবির কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, পাঞ্জাবি কিন্তু এবার ঈদের জন্য একদম নতুন চমক আসছে দেখেন, যারা একটু ভালো মানের পাঞ্জাবি নিতে চায় এগুলোর জন্য কি কাপড় বলে, স্টিচের মধ্যে একটু, তাই না?
একদম এটা হচ্ছে মাইক্রো স্টিচ বলে, মাইক্রো স্টিচের ভিতরে চমৎকার কাজ করা আছে এবং এটা কিন্তু একদম ইয়াংদের জন্য, সাধারণত হ্যাঁ ইয়াংদের জন্য চমৎকার হবে।
মাইক্রো স্টিচ যেটা, সব স্ন্যাপ বাটন একদম।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু 2000-2200 টাকা করে অনেকে বিক্রি করে থাকে। আমরা দিয়ে দিচ্ছি একদম মানে 40% ডিসকাউন্টে, বা তার চেয়ে বেশি ওই ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 1290 টাকায়।
আচ্ছা, 1290 টাকা,
1290 টাকায় কালার পেয়ে যাবেন 5টা।
5টা কালার হবে। আর মাইক্রো স্টিচের মধ্যে, হ্যাঁ কাপাতা, সব স্ন্যাপ বাটন একদম।
হাতে চমৎকার একটা কার্ভ করা আছে, বাটনগুলো দেখেন স্ন্যাপ বাটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন ব্যবহার করা আছে, ফেব্রিক্সটাও কিন্তু প্রিমিয়াম। এবং
পাঞ্জাবির সাইজ কয়টা ভাইয়া?
এখানে হচ্ছে আপনার 40, 42, 44 তিনটা সাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ, সি গ্রিন কালার আছে।
কালার কিন্তু একটার চাইতে একটা বেশি সুন্দর।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে একটু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে, একটু ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, এই রমজানের ভিতরে দেখা যাচ্ছে যে আপনারা নিতে পারবেন রোজার জন্য বা আপনার ঈদের জন্য আপনারা এটা কালেক্ট করে রাখতে পারেন। এগুলো কিন্তু ঈদ আসার সাথে সাথে প্রাইস বেড়ে যায়। হ্যাঁ, হোয়াইটের ভিতরে এটা কিন্তু বেশ ফুটেছে, হোয়াইটের ভিতরে 1290 টাকা অনলি, এটা ডিসকাউন্ট প্রাইস।
হোয়াইটের ভিতরে কেমন পড়বে দাম? 1290 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, সবার পছন্দের শীর্ষে যেটা ব্ল্যাক কালার, একদম চমৎকার একটা কালার দেখেন, ব্ল্যাক,
Black colour, যা এই ব্ল্যাক কালার যে কোনো মানুষের গায়ে এক চমৎকারভাবে মানিয়ে যায়।
ভালো লাগে একদম।
হ্যাঁ হ্যাঁ, কার্ভের ভিতরে চমৎকার ডিজাইন করা আছে,
এগুলো পড়বে 1290 টাকা।
1290 টাকা অনলি।
তো এছাড়া কি কি কালেকশন আছে?
এছাড়া সবার কাঙ্ক্ষিত বেগি প্যান্ট এবং জগার্স তো আছেই, এবং এই প্রোডাক্টও থাকছে ধামাকা সব অফার।
আচ্ছা,
আমার কাছে সব ট্রেন্ডি আপনি বেগিগুলো পেয়ে যাবেন, যার একটার মূল্য হচ্ছে 700 টাকা, এবং যারা দুইটা অর্ডার একসাথে করবে, দুইটা বেগি প্যান্ট একসাথে নিলে আমরা দিব হচ্ছে মাত্র 1300 টাকায়।
একদম বেগি প্যান্ট যেগুলা 1300 টাকার ভিতরে, এগুলো কিন্তু সাইজের ডিজাইন করা, কেমন?
হ্যাঁ, 1300 টাকার ভেতরে। হ্যাঁ, সাইডে চমৎকার ডিজাইন করা আছে, ওইটাই আপনি পাবেন।
আর অরিজিনাল বেগি প্যাটার্ন যেটা ওইটাই এটা। ওকে, সাইজ হবে কয়টা ভাইয়া?
চমৎকার চমৎকার কালেকশন। সাইজ হবে হচ্ছে আপনার 28 থেকে 35-36 সাইজ পর্যন্ত পড়তে পারবেন আপনারা।
ওকে, 28 থেকে 35, 36।
35-36, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসেন। সাইডে ডিজাইন করা আছে।
এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট,
এক পিস 700 টাকা এবং যারা দুই পিস একসাথে অর্ডার করবে 1300 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1300 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার ডিজাইনের ভিতরে এই নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট একদম।
প্রতিটা কাজ করা আছে,
ওকে,
প্রচুর ব্যাগই অ্যাভেলেবেল। ব্ল্যাক, এটা যে কি পরিমাণে ডিমান্ড, প্রচুর সেল করেছি আমরা।
এক পিস, হ্যাঁ অনেক। এক পিস পড়বে হচ্ছে 700 টাকা, 1300 টাকা পড়বে।
700 টাকা, দুই পিস নিলে 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, একদম।
ঈদ আসছে, ঈদে কিন্তু দাম বেড়ে যাবে, আসলো এটা সব সময় হয়, তো দাম বেড়ে যাওয়ার আগে কিন্তু আপনারা এগুলো পারচেস করে রাখতে পারেন, দ্রুত পারচেস করে ফেলবেন।
যারা নিতে চান একটু দ্রুত পারচেস করে নেবেন। আচ্ছা, এক পিস পড়বে 700 টাকা, দুই পিস 1300 টাকা।
দুই পিস 1300 টাকায় পেয়ে যাবেন। জি হ্যাঁ, সারা বাংলাদেশ পেয়ে যাবেন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ নিতে পারবে।
আর যারা অনলাইনে, হ্যাঁ এটা প্রচুর সেল করেছে, মেরুন কালার, মেরুন ব্ল্যাকের ভিতরে, সাইডে পকেটের ভিতরে পেয়ে যাবেন,
এই প্যাকেটটা অনেক সুন্দর, মেরুনের ভিতরে অনেক সুন্দর। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, সলিডের ভিতরে।
সাইজ অ্যাভেলেবেল আছে, সলিড হোয়াইটের ভিতরে আছে, মেরুন পেয়ে যাবেন এবং অলিভ কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, মেরুন আছে, অলিভ কালার।
এখন চলে আসছে সব জগার্স।
আচ্ছা, জগার্স,
যারা জগার্স খুঁজতেছেন, জগার্সের ক্ষেত্রেও সেম একই অফার।
মোবাইল জগার্স।
হ্যাঁ, মোবাইল জগার্স আছে, মোবাইল ছাড়া আছে।
ওকে,
এক পিস নিলে 700 টাকা, যারা তিন পিস দুই পিস অর্ডার করবে পেয়ে যাবে মাত্র 1300 টাকায়।
1300 টাকার ভিতরে।
সাইডে পকেটের ভিতরে হবে,
আচ্ছা, এইগুলো কিন্তু নিচে রিপ হবে না, কেমন? নিচে রিপ হবে না, রিপ ছাড়া হবে।
রিপ হবে না, হ্যাঁ রিপ ছাড়া হবে।
আচ্ছা,
হোয়াইটের ভিতরে এটা চাইলে আপনি পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, চমৎকারভাবে মানিয়ে যাবে।
অনেক অনেক কালার আছে।
প্রচুর কালার এবং প্রচুর কালেকশন আছে, একদম সলিডের ভিতরে সামনে ডিজাইন করা থাকবে।
ওকে, আচ্ছা, এক পিস 700, দুই পিস 1300, দুই পিস 1300 টাকা।
এক পিস 700, দুই পিস 1300, দুই পিস 1300 টাকায় পেয়ে যাবে,
ওকে,
যার যেটা লাগবে।
হ্যাঁ,
সবই অফার দিয়ে দিচ্ছি। আসলে এগুলোর মূল্য কিন্তু সাধারণত <clears throat> 900-1000 টাকা হয়ে থাকে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায় এবং দুই পিস নিলে 1300 টাকায়, শুধুমাত্র অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 1300 টাকা।
সামনে ঈদের অফার, এটা 1300 টাকা।
ওকে, দুই পিস নিলে 1300 টাকা। আচ্ছা,
চমৎকার চমৎকার প্রোডাক্ট,
এই যে ডিজাইনগুলো দেখেন জাস্ট।
জোস,
এক পিস 700, দুই পিস 1300,
দুই পিস 1300।
ব্ল্যাকের ভিতরে। ওকে,
সাইজ ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা কিন্তু অর্ডার করে রাখবেন।
আচ্ছা,
শাকিল ভাইয়ের ভিডিও ভাইরাল হয়ে গেলে কিন্তু প্রোডাক্ট কিন্তু থাকে না, হ্যাঁ
তো যারা নিতে চান একটু দ্রুত পারচেজ করে নেবেন।
দ্রুত নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে t shirt রয়েছে, প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন রয়েছে।
আচ্ছা, এটার মধ্যে দেখতেছি আপনি নিজে একটা অলরেডি পরে আছেন কিন্তু,
নিজে অলরেডি একটা পরে আছে, আপনারা দেখতে পারবেন কেমন লাগছে।
খুব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনি এক পিস নিলে হচ্ছে আমরা 600 টাকা করে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
ওকে, এই যে এখানে কিন্তু একটা লেদারের একটা ইয়ে দেওয়া।
তবে যারা তিন পিস নিবে, হ্যাঁ, তাদের জন্য 1500 টাকার এই অফার।
আচ্ছা, 1500 টাকা,
এটা তিন পিস নিলে 1500 টাকা, এক পিস 600 টাকা, তিন পিস 1500 টাকা।
এক পিস 600, 1500 টাকা।
আমি যেটা ব্ল্যাক পরে আছি,
এটা একটু আছে। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
চমৎকার চমৎকার প্রোডাক্ট, অল ওভার বাংলাদেশ নিতে পারবে। বাসায় বসে আপনি অর্ডার করবেন, আপনার পোশাক পৌঁছে যাবে বাসায়। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, যেখান থেকে নিতে চান নিতে পারবেন সারা বাংলাদেশ।
এক piece 600, 3 piece 1500, size available.
3 piece 1500, Size available.
Okay, জেনজেটাস
গেঞ্জি আছে, এগুলো সব drop shoulder product।
M L XL তিনটা করে সাইজ।
হ্যাঁ, প্রতিটা কালারই কিন্তু খুবই জোস।
এই যে সিম্পলের মধ্যে এগুলো এক পিস 600, 3 পিস 1500,
3 পিস 1500। আমাদের আরও অনেক কালেকশন আছে ইসের ভিতরে, ড্রপ শোল্ডারের ভিতরে চমৎকার চমৎকার কালার।
ড্রপ শোল্ডারের ভিতরে। ওকে, এগুলো কেমন পড়বে ভাইয়া?
ওই যে এক পিস নিলে 600 টাকা, 3 পিস নিলে 1500 টাকায়, 3 পিস 1500।
এক পিস 600, 3 পিস 1500।
সলিডের ভিতরে যারা যাচ্ছেন তারা সলিডের ভিতরে পেয়ে যাবে,
এখন যেহেতু আসলে গরম, আসলে এই গরমের মধ্যে কিন্তু এই ধরনের সলিডগুলোও নিতে পারেন চাইলে সিম্পলের মধ্যে।
নিতে পারেন। হ্যাঁ, এগুলো খুবই, আমি নিজেও পরি আসলে এই গরমের সময় এগুলো খুবই আরামদায়ক, গরম লাগবে না।
এক পিস 600, 3 পিস 1500।
3 পিস 1500।
অনেক কালার আছে, অনেক ডিজাইন।
অনেক কালার, অনেক কালেকশন রয়েছে, এগুলো সবই ড্রপ শোল্ডার।
আচ্ছা,
আর যারা হাফ স্লিভ চাচ্ছে, এটা হচ্ছে হাফ স্লিভের ভিতরে পেয়ে যাবে, চমৎকার কালার, সিম্পলের ভিতরে
ওকে, সিম্পলের মধ্যে একদম। এক পিস 600, 3 পিস 1500।
3 পিস 1500, অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির, এবং এগুলো কিন্তু গরম লাগবে না কোনোভাবেই ইনশাআল্লাহ,
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, লং টাইম পরতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
পেয়ে যাবে।
Size available.
Size available, জি, এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, কিছু কলারের মধ্যে আছে, পোলো টি।
যারা আসলে পোলোর ভিতরে নিতে চাচ্ছে, হ্যাঁ সেম প্রাইস।
এটা কাপড়ের মধ্যে ডিজাইন করা
হ্যাঁ, এটা সিকোয়েন্সের ভিতরে খুবই চমৎকার, এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে
একদম। এই যে এগুলো কত করে ভাইয়া?
পোলোর ভিতরে। ওই যে এক পিস 600, 3 পিস 1500। আমরা তো ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, এগুলোর মূল্য কিন্তু আর অনেক বেশি, কিন্তু আমরা ডিসকাউন্টই দিয়ে দিচ্ছি।
অনেক বেশি, পূর্বের প্রাইস আরো বেশি ছিল।
এক পিস প্রোডাক্ট আছে, এই এক পিস যারা নিবে শুধু তাদেরকেই দেওয়া হবে যারা আমাদের ভিডিওটা শেয়ার করবে, তাদেরকে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র 100 টাকায়।
100 টাকায়।
100 টাকায় আপনাদেরকে এই প্রোডাক্ট দিব। কন্ডিশন হচ্ছে,
100 টাকায় নিতে চাইলে তারপর 150 টাকা কুরিয়ার চার্জ লাগবে।
হ্যাঁ সেটা লাগুক, আমরা প্রোডাক্টটা তো 500 টাকার প্রোডাক্ট, অন্য কিছু নিতে পারেন।
মানে এটার সাথে চাইলে আপনি অন্য কিছু নিতে পারেন, তবে এটার দাম 100 টাকা।
হ্যাঁ 100 টাকা, তবে তাদের জন্য যারা ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে এই ভিডিওটা, এই প্রোডাক্টটা নিতে হবে।
আচ্ছা,
যারা ভিডিওগুলো শেয়ার করবে তাদের ভিতর থেকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো মাত্র 250 টাকায়।
ওকে, 250 টাকার ভিতরে।
এগুলো কিন্তু 500 টাকার নিচে কেউ বিক্রি করে না, এই পোলোগুলো
ওকে, আপনি আদার্স প্রোডাক্ট নিয়েও এগুলো একটা সাথে নিয়ে নিতে পারেন কম টাকার মধ্যে।
নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তবে কন্ডিশন হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে।
দাম পড়বে 250।
250 টাকা অনলি।
তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম।
আমরা আরও অনেক প্রচুর কালেকশন আছে, আমরা প্যান্টের ভিতরে দেখবো। আমরা যদি দেখি যে যারা আসলে formal pant পরতে যাচ্ছে, চায়না formal, হ্যাঁ এগুলো কিন্তু খুবই স্পান্ডেক্স, হ্যাঁ চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, formal pant. আচ্ছা, চায়না formal যেটা।
এটা হচ্ছে আপনার 30 থেকে 36 সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে formal পরতে পারবেন, আবার ক্যাজুয়ালে পরতে পারবেন। এগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক।
একদম formal প্যান্টের মধ্যে, চেকের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এক পিস
আচ্ছা,
নিলে 750, 3 পিস নিলে 2100 টাকা।
এক পিস 750, 3 পিস 2100 টাকা।
হ্যাঁ, 3 পিস 2100 টাকা। এই প্রোডাক্টগুলো যে ব্ল্যাকের ভিতরেও পেয়ে যাবেন, এই প্রোডাক্টগুলো এতটা আরামদায়ক, খুবই স্পান্ডেক্স, খুবই স্পান্ডেক্স।
আচ্ছা, স্প্যান্ডেক্সের ভিতরে,
আর যারা একটু যাদের কোমরটা একটু বেশি তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 32 থেকে 40 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
চেকের মধ্যেই।
এগুলো formal pant, এগুলো পেয়ে যাবে, এগুলোও কিন্তু স্পান্ডেক্স, হ্যাঁ খুবই স্পান্ডেক্স।
আচ্ছা,
এগুলো এক পিস হচ্ছে 800 টাকা, 3 পিস নিলে 2250 টাকা।
এক পিস 800 টাকা, 3 পিস 2200 টাকা, 2250।
800 টাকা, 3 পিস 2250 টাকা, 2250 টাকা।
আচ্ছা,
যারা গ্যাবার্ডিং প্যান্ট নিতে যাচ্ছেন, 3 পিস গ্যাবার্ডিং একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
1500 গ্যাবার্ডিং যেগুলো।
গ্যাবার্ডিং প্যান্ট formal ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ধরনের চমৎকার গ্যাবার্ডিং প্যান্ট পেয়ে যাবেন 3 পিস 1500 টাকা, যেটা শুধুমাত্র ভাবসাবের অফারেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব না।
পরা যাবে এগুলো। 3 পিস 1500। আচ্ছা,
যারা জিন্স নিতে যাচ্ছেন, দুটা কালার জিন্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক পিস হচ্ছে 500 টাকা, 2 পিস 1000 টাকা।
1000 টাকা।
জি,
তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনারা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি অফিসে আসতে চাচ্ছেন, ঢাকা মধ্যবাড্ডা ইউলুপের পাশেই রাজভোগ সুইটসের চারতলায় আমাদের ব্যানার পেয়ে যাবেন। দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি এই time.
আর all over Bangladesh cash courier করেন?
হ্যাঁ, অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।